উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের হৃদয় বিদারক ঘটনার পর সারা দেশে নেমে আসে শোকের ছায়া। হতাহতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে একটি গুরুত্বপূর্ণ বার্তা প্রকাশ পায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে। মঙ্গলবার ২২শে জুলাই দুপুর ২টার দিকে দেওয়া হয় ওই পোস্ট। এতে লেখা হয়, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তারা প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলের উল্লিখিত নাম্বারে তা জমা দিতে পারেন। পোস্টটিতে স্পষ্টভাবে একটি চলতি হিসাব নাম্বারও সংযুক্ত করা হয়, যাতে মানুষ সহজেই সাহায্য পাঠাতে পারে। তবে বিস্ময়ের বিষয় হল, পোস্টটি দেওয়ার মাত্র আধা ঘণ্টা পরই সেটি ফেসবুক পেজ থেকে সরিয়ে নেওয়া হয়। এটি সরিয়ে নেওয়ার পেছনে কোনো কারণ স্পষ্টভাবে জানানো হয়নি। অনেকেই প্রশ্ন তুলছেন, সরকারি পর্যায় থেকে এমন একটি উদ্যোগ কীভাবে হঠাৎ করে বাতিল হলো? এটি কি নীতিগত কোনো সিদ্ধান্ত, নাকি অনাকাঙ্ক্ষিত কোনো বিভ্রান্তির প্রতিফলন? আপনি কি মনে করেন, এই পোস্ট সরিয়ে নেওয়ার পেছনে কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। আর এমন তথ্যভিত্তিক প্রতিবেদন পেতে BD Daily Report এর সঙ্গেই থাকুন।